আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনাদের জন্য জমজম প্লাস হচ্ছে যাদের কালেকশন হচ্ছে একদম হচ্ছে নিউ নিউ কালেকশন নিয়ে আসছি। যত দ্রুত সম্ভব আপনাদের কাছে এগুলো দেখাই দিব। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, হ্যাঁ যাদের সুইস এগুলো একই, হ্যাঁ শুধু নামটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ, বাট কাপড়ের কোয়ালিটি সব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং এগুলো সব হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে। হ্যাঁ বর্তমানে কিন্তু আমাদের যে অফার প্রাইসটা চলতেছে, আজকে নতুন ডিজাইন সেম অফার প্রাইস থাকবে। যত দ্রুত সম্ভব আমি দেখাই দিব। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আপনার হচ্ছে imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন, এটা কি নিয়ে আসছে আপনাদের জন্য, হ্যাঁ এটা কিন্তু ভাইরাল সেই চুনরি প্রিন্টের ডিজাইনটা, হ্যাঁ খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এবং এগুলোর কাপড় কিন্তু ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল লোনের উপর থাকবে, মার্কেটের বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ। যেমন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখাই দিলাম। সালোয়ারটা হচ্ছে এটা, আমাদের প্রতিটা সালোয়ার খুবই ভালো মানের কাপড় থাকবে এবং 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে প্রতিটা, হ্যাঁ এবং ওড়নাগুলো খুবই খুবই ভালো মানের কাপড় থাকবে ইনশাআল্লাহ। কথার সাথে কাজের 100% মিল পাবেন। এটা দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ এবং খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতির ওড়না থাকবে। যাদের ভালো লাগবে বেশি দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ এগুলো অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আজকে 850 করে, যেটা অফার চলতেছে আমাদের বর্তমানে মাত্র 850। যেটা নেন আপনি 850। হ্যাঁ এগুলা কিন্তু মার্কেটে 1000 টাকা প্লাস যেটা সেল হয় ওই সেম কোয়ালিটি, বাট এটা হচ্ছে আমরা হচ্ছে লাভ একদম সীমিত রেখে হচ্ছে কি আপনাদেরকে অফারে দিচ্ছি। তো হচ্ছে যাদের লাগবে নিয়ে নেন। এই কালারটা কিন্তু নিউ আসছে, হ্যাঁ সি গ্রিন কালার, এটা কিন্তু নতুন আসছে এই কালারটা। এই কালারটা কিন্তু আমাদের এর আগে হচ্ছে আমাদের কাছে আসে নাই। এই কালারটা যাদের পছন্দ হবে নিয়ে নেন। এই কালারটা সত্যি অনেক সুন্দর, মানে ডার্ক একদম ডিপ কালার যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। ডার্ক কালার অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন খুবই খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, এটা ওড়নার কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা যারা দেখবেন তাদেরই ভালো লাগবে, এতটা সুন্দর। কিছু কালেকশন থাকে এগুলো সবারই কম বেশি পছন্দ হয়, সেই কালেকশনগুলোর মধ্যে এগুলা খুবই সুন্দর, সুপার ডুপার হিট ডিজাইন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ এইটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু। রয়্যাল ব্লু মানে হচ্ছে কি সুন্দর কালার এবং ডিজাইনটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে। হ্যাঁ যাদের ভালো লাগবে দেরি করা যাবে না, কারণ দেরি করলে এইসব কালেকশন শুনতে হবে সোল্ড আউট। সোল্ড আউট শোনার আগেই হচ্ছে কি নিয়ে নিতে হবে। মাত্র 850, যাদের যে কটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 850। এগুলো 850 টাকা সেল হয় না। হ্যাঁ, শুধু আমরাই দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন 850 টাকা। এটা খুব সহজে পাওয়া যায় না, যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি নতুন কাস্টমার হন আমাদের কাছে যদি প্রথমবার নেন, সেক্ষেত্রে হচ্ছে 200 টাকা আপনাকে বিকাশ অ্যাডভান্স করা লাগবে। বাদ বাকিটা হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর হচ্ছে রাইডারকে দিবেন। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। এটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার ডিজাইনটা যদি একটু দেখাই দিই, হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, কাপড় কিন্তু ফ্রি সাইজ, কাপড় হচ্ছে লং থাকবে হচ্ছে আপনার 47 প্লাস, বডি থাকবে হচ্ছে 80 প্লাস। মানে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সাইজ নিয়ে কারো ইনশাল্লাহ টেনশন করতে হবে না, এতটুকু বলে দিতে পারি। শুধু আপনার ডিজাইন পছন্দ করে, কালার পছন্দ করে চোখ বন্ধ করে নিয়ে নেন। কাপড়ের গ্যারান্টি আমরা Anas Fashion Bd আমরা দিচ্ছি আপনাদের ইনশাল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। ওড়নাটা হচ্ছে এটা খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা যাদের পছন্দ হবে দেরি করা যাবে না, হ্যাঁ নিয়ে নিতে হবে, খুবই সুন্দর। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, এই ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে একদম নিউ ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে বেশি দেরি করা যাবে না, হ্যাঁ দ্রুত নিয়ে নিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে ফেসবুক থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন এবং অফার প্রাইস সবার আগে আপনারা পেয়ে যান। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, রানী গোলাপি কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার ডিজাইনটা যদি একটু দেখে আপনাদেরকে, এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর। এবং কাপড় হাতে না পাওয়ার পর্যন্ত বুঝতে পারবেন না যেটা কতটা ভালো মানের কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা, অনেক ভালো মানের কাপড় এগুলো। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইনের দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। এই দেখেন ওনার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি করা যাবে না। হ্যাঁ, একদম হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে আপনাদেরকে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা।
সুপার ডুপার হিট ডিজাইন, এগুলো কিন্তু একদম হচ্ছে কি সুপার ডুপার হিট ডিজাইন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo WhatsApp নাম্বার দেওয়া থাকে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই অসম্ভব অসম্ভব সুন্দর। হ্যাঁ, দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, খুবই খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। ওনাটা দেখেন কতটা সুন্দর একটা ওনা পাচ্ছেন এটার সাথে। সেম জিনিস, শুধু হচ্ছে কালারটা ভিন্ন থাকবে। একটা ব্ল্যাক কালার থাকবে আর একটা হচ্ছে ব্লু কালার থাকবে। যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন এবং কাপড়টা খুবই সফট। হ্যাঁ, এটার কাপড়টা, এর হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এই দুইটার কাপড় কিন্তু অনেক সফট কাপড়। হ্যাঁ, এটা কিন্তু সুইস লোন হলেও কিন্তু কাপড়টা অনেক সফট। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, ওনাটা হচ্ছে অফ হোয়াইট ওনা। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, খুবই খুবই সুন্দর একটা দুপাট্টা। এটা হচ্ছে ব্লু আর হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশন। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। আর এটার মধ্যে হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটার সাথে হচ্ছে ব্লু, পিঙ্ক আর হচ্ছে অফ হোয়াইট, তিনটা কালার মিলানো। আর ওটার মধ্যে হচ্ছে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, শুধু ব্লু আর অফ হোয়াইট। যার যেটা লাগবে একটু বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, কারণ এই দুইটা দুই রকম, হ্যাঁ একই রকম ডিজাইন বাট কালার কিন্তু ভিন্ন, ফুলের কালার কিন্তু চেঞ্জ আছে। দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন, কোনো তাড়াহুড়া করা দরকার নেই। হ্যাঁ, দেখে শুনে বুঝে আস্তে ধীরে তারপর হচ্ছে অর্ডার করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, না হলে আপনার অর্ডার কনফার্ম করা হবে না। এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এইটা আর এরপরের কালেকশন যেটা দেখাবো এই দুইটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। এই দুইটা হচ্ছে লোন বডি। হ্যাঁ, এটা কিন্তু সুইচ বডি না। এইটা আর হচ্ছে এরপরে যেটা দেখাবো আমি হচ্ছে এই দুইটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। এই দুইটা ডিজাইনই আমার কাছে আছে মালহারের ডিজিটাল লোন, কারণ মালহারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হচ্ছে ওনাটা, ওনাটা খুবই খুবই সুন্দর। হ্যাঁ, একদম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। এটা আর হচ্ছে আরেকটা ডিজাইন যেটা হচ্ছে আমাদের ভাইরাল পেঁয়াজ কালার। এই দুইটাই শুধু মালহার ডিজিটাল লোন পাবেন, বাদ বাকি সব থাকবেন জমজম সুইচ এবং জাদে কালেকশন। হ্যাঁ, এই যে এটা যেটা দেখালাম আর এটা, এই দুইটা শুধু মালহার ডিজিটাল লোন। এটা তো একদম ভাইরাল একটা কালেকশন। এটা যে আলহামদুলিল্লাহ কত পিস সেল করছি আমি নিজেও বলতে পারি না যে এটা কি পরিমাণ সেল করছি আলহামদুলিল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা সুপার ডুপার হিট ডিজাইন, হ্যাঁ সুপার ডুপার হিট ডিজাইন এগুলো। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে এটা, সরি ওড়নাটা হচ্ছে এটা, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন এটার সাথে, খুবই সুন্দর পিএস কালার। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ বসে হোম ডেলিভারি নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা দোপাট্টাটা বেশি সুন্দর। এটা সাইডে একটা প্যানেল দেওয়া আছে, আপনাকে দেখাই দিই, সাইডে একটা প্যানেল দেওয়া আছে। এটাতে আপনি চাইলে জামার নিচে হাতায় আপনি আপনার মন মতো করে চাইলে ডিজাইন করে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা মেরুন কালার, হ্যাঁ ডিপ মেরুন কালার। এটার মূল আকর্ষণটা হচ্ছে ওড়না। এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, একদম ইউনিক একটা ওড়না। এটা এই ডিজাইনটা সম্ভবত কারিজমার। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। ডিজাইনটা একদম ইউনিক এবং কাপড় কালার কম্বিনেশন অনেক সুন্দর এটা, হ্যাঁ যাদের পছন্দ হবে চোখ বন্ধ করে নিতে পারেন। এই কালার এবং কম্বিনেশন অসম্ভব সুন্দর। এটা দেখেন বটল গ্রিন, এটা কিন্তু একদম হচ্ছে নিউ ডিজাইন, হ্যাঁ কালারটা কিন্তু অনেক সুন্দর বটল গ্রিন কালার। যাদের পছন্দ হবে নিয়ে নেন। হ্যাঁ হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এবং কাপড়ের কোয়ালিটি তো 100% প্রিমিয়াম পাচ্ছেনই, কোনো রকম সন্দেহ ছাড়া হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, দাম থাকবে কিন্তু 850। হ্যাঁ আবার কেউ দামাদামি করেন না, অফার প্রাইস কিন্তু এমনিতেই দিয়ে দিচ্ছে আপনাদেরকে। নতুন ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দুইটা মিলে কিন্তু 100 100 অফার দিচ্ছে আপনাদেরকে। যাদের লাগবে দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দুইটা কালার, একটা হচ্ছে বটল গ্রিন আর একটা ইয়েলো কালার। যাদের যে কালারটা পছন্দ হবে বেশি দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার থাকবে, প্রতিটা কাপড়ের সালোয়ার 2.5 গজ থাকবে এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না এবং কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। কথার সাথে কাজের 100% ইনশাআল্লাহ মিল পাবেন। কেউই কাপড় নিয়ে ঠকবেন না, প্রতারিত হবেন না, এতটুকু আমরা বলতে পারি ইনশাআল্লাহ। কারণ যেই কোয়ালিটির কাপড় যেই দামে দিচ্ছি, এটা আসলে প্রশ্নই আসে না যে এত কমে দেওয়া এই কোয়ালিটির কাপড়। তারপরও যদি আপনারা হ্যাপি না থাকেন তাহলে আসলে আমরা ব্যর্থ, যে এত কমে দেওয়ার পর এত ভালো মানের কাপড়। আশা করি কেউই নিরাশ হবেন না ইনশাআল্লাহ।
ওড়নাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে, বেশি দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এইটা দেখেন একদম হচ্ছে কটকটা লাল, কটকটা লাল। এটা দেখেন জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে একদম হচ্ছে লাল কালার থাকে না, একদম হচ্ছে তাকায়া থাকবে যে লালটা, একদম কড়া লাল, কড়া লাল কালার। এটা খুবই সুন্দর। এই লাল কালারটা কিন্তু পরলে, বানায় পরলে খুবই সুন্দর লাগে। ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ একদম হচ্ছে টকটকা লাল, একদম কিন্তু টকটকা লাল, বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, এটা কিন্তু একদম হচ্ছে টকটকা লাল, কেউ আবার ডিপ কালার ভাববেন না। এটা হচ্ছে একদম লাল কালার, এটা একদম হচ্ছে পিওর রেড যেটা থাকে একদম টকটকা, ওরকম টকটকা লাল। এটা হচ্ছে আরেকটা কালার, এটা দুইটা কালার। হ্যাঁ, দুটোটা কালারই কিন্তু খুবই খুবই সুন্দর। যারা কালারফুল পছন্দ করেন তারা লালটা অর্ডার করবেন, যারা সোবার কালার পছন্দ করেন হালকা কালার, তারা এটা অর্ডার করতে পারেন। দুইটা কালারই অসম্ভব সুন্দর, দুটোটা কালারই খুবই সুন্দর আসছে। এবং ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন আমাদের, এটা আমাদের না, এটা সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো সেল করতেছে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দুইটা কালারই খুবই সুন্দর। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন আপনি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুব সহজে অফার প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা দেখেন সালোয়ারটা হচ্ছে এটা। এটা ওড়নাটা যদি দেখাই আপনাদেরকে, এটা মূল আকর্ষণটাই হচ্ছে ওড়না। হ্যাঁ, এটা ওড়নার কালার কম্বিনেশন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দাম মাত্র 850। হ্যাঁ, দাম 850। এইটা দেখেন, এইটার কথা আর কি বলবো আমি, এই ডিজাইনটা এমনিতেই হিট, তার মধ্যে হচ্ছে রানী গোলাপিটা, মানে এটা বেশি কিছু বললে পরে যে এখানে আছে মনে হয় বেশি কিছু নাই, বেশি পিস নাই, কারণ এটা নিয়ে যদি বেশি কিছু বলি পরে হচ্ছে এটা দিতে পারুম না, অনেক আপুরা হচ্ছে রাগ করবে। তো হচ্ছে আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না, যাদের ভালো লাগবে এটা নিয়ে নেন, কারণ এটা শুরুতে যদি দেখাইতাম কারাগারে লেগে যাব। তারপরে যদি কারো ভালো লাগে নিয়ে নেন এটা। এটা নিয়ে বেশি কিছু বলতে গেলে পর হচ্ছে আমি দিতে পারবো না।
এটা হচ্ছে ওড়নাটা, এটা খুবই খুবই সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন ইয়েলো কালারটা দেখেন, একদম হালকা একটা ইয়েলো কালার, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ইয়েলো কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা সালোয়ার আড়াই গজ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং বিশাল বড় দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড়, এই ডিজাইনের দোপাট্টাগুলো অনেক বড়। ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর আসছে, প্রতিটা কালারই এটা খুবই খুবই সুন্দর। যাদের পছন্দ হবে বেশি দেরি করা যাবে না, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। এটা দেখেন লেমন কালার, হ্যাঁ এই কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। যাদের পছন্দ হবে নিয়ে নেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। চারটা কালার দেখালাম, এটার চারটা কালারই অসম্ভব সুন্দর ইনশাআল্লাহ। প্রতিটা কালারই এবং কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, খুবই ভালো মানের কাপড়। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক। হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একদমই হচ্ছে ইউনিক ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। এটা ওড়নাটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর এবং কাপড় কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে থাকবে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, অফ হোয়াইট কালার একটা সালোয়ার থাকবে।
অফ হোয়াইট বলতে হালকা অ্যাশ অ্যাশ অফ হোয়াইট যেটা হয় ওইটাই, ওই কালার একটা সালোয়ার থাকবে। এখানের সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে সামনের ডিজাইনের সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে ওনাটা, তারপর প্যান্টের কাপড়টা দিচ্ছে। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পার্পল কালার, হ্যাঁ খুবই সুন্দর মিষ্টি কালার। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দেখাই দিলাম। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা হচ্ছে এটা, এটা বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটার সাথে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা মনে হয় এক পিস আছে, এই জন্য দেখাইলাম না, কারণ দেখাইলে এটা নিয়ে পরে ঝামেলা লেগে দিব। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, যাদের যেটা পছন্দ হবে একদমই হচ্ছে কি দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি নতুন কাস্টমার হন সেক্ষেত্রে আপনাকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর দেখে শুনে তারপরে দিবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসের দাম থাকবে হচ্ছে মাত্র 850 করে। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।